পঞ্চায়েত।
মূলত আজকের দলের নির্দিষ্ট কি রয়েছে আজকে?
চোর ধরো জেলে ভরো, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
মূলত
পার্কিং এর রুটেও আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, তাদের সঙ্গে সহযোগিতা করে গাড়িটি পার্কিং করবেন।
আসলে প্রথমত পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ধন্যবাদ জানাই, কারণ প্রতিবাদী উনি।
মঞ্চের একদম সামনে প্রেসের জন্য আমাদের জায়গা আছে, সেখানে প্রেস ছাড়া অন্য কেউ আসবেন না।
আর দেখছি না যে টিএমসি এত দল এত দল আছে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায়ও।
তারপরে আমাদের নেতৃত্বের জন্য সংরক্ষিত আসন আছে, সেখানে
আজকের স্পেশালি আপনার দলের কি দিন?
খুব ভালো একটা আনন্দের দিন।
নেতৃত্ব ছাড়া অন্য কেউ প্রবেশ করবেন না এবং একদম সব শেষে আপনাদের
আজকের দিনে একুশে জানুয়ারি আপনাদের কি হয়েছিল? দেখি চাচা, আপনি এত বয়স্ক, আপনি কোত্থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, পূর্বা মেদিনীপুর থেকে এসেছেন।
পূর্ব মেদিনীপুর।
কি কারণে আসা হয়েছে আজকে?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজানের মিটিং শোনার জন্য।
আপনার বয়সটা কত হবে আনুমানিক?
সাতা সাতান্ন।
সাতান্ন বছর বয়স। আপনি অত দূর থেকে পূর্বা মেদিনীপুর থেকে এসেছেন, কি কারণে আসা হয়েছে আজকে?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মিটিং শোনবার জন্য।
এ কিন্তু আমি দাঁড়িয়ে আছি সেই রানী রাসমণি রোডে। ক্যামেরা পার্সনকে বলবো স্টেশন দেখাতে, যে আজকের ক্যামেরা পার্সন বলবো স্টেশনটা দেখাতে, আজকের যে একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠান দিবস হিসেবে কিন্তু ISF এর ব্যানার একটা বিরাট সমাবেশ ডাকা হয়েছে রানী রাসমণি রোডে ধর্মতলাতে। ইতিমধ্যে কিন্তু ISF এর বিভিন্ন কর্মী বিভিন্ন দিক দিয়ে তারা কিন্তু ইতিমধ্যে এখানে রানী রাসমণিতে উপস্থিত হয়েছে। অর্থাৎ এই সভা শুরু হবে, সভার সময় কিন্তু অর্থাৎ সাড়ে বারোটা দিয়ে সভা শুরু হবে। ইতিমধ্যে কিন্তু যে মানুষের একটা ঢল নেমে পড়েছে, ইতিমধ্যে ক্যামেরা পার্সনকে দেখাতে বললো যে মানুষের একটা ঢল নেমে পড়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমার সঙ্গে বিশিষ্ট ব্যক্তি রয়েছে, ওনার কাছে কিছু জিজ্ঞাসা করে নেবো। দাদা, আপনি আপনি কোত্থেকে এসেছেন?
আমি মধ্যমগ্রাম রোহন্ডা পঞ্চায়েত থেকে।
মূলত আজকের দলের নির্দিষ্ট কি রয়েছে আজকে?
চোর ধরো জেলে ভরো, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এটাই আমার।
মূলত আজকের মূলত আজকের মূলত একুশে জানুয়ারি দলের স্পেশালি কি
প্রতিষ্ঠাতা দিবস।
প্রতিষ্ঠা দিবস? কত বছর হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে কত বছর? দু বছর।
দু বছর। ভাই বললো আজকে দু বছর, এইটা নিয়ে দু বছর, অর্থাৎ দু বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কিন্তু একুশে জানুয়ারি দু হাজার একুশে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল সেই ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমাদের সঙ্গে বিশিষ্ট ব্যক্তি রয়েছে। আজকের স্পেশালি দলের কি দিন?
আজকে একটা খুশির দিন।
আজকের দলের স্পেশালি আজকের কি দিন, কি হয়েছিল এই দিন দলের?
এই দিনই এই দলে প্রতিষ্ঠিত হয়েছিল, ISF দলটা প্রতিষ্ঠিত হয়েছিল মধ্যমগ্রাম বিধানসভা থেকে।
আপনি কোত্থেকে এসেছেন? অনেক অনেক ধন্যবাদ। আজকের স্পেশালি কিন্তু দলের প্রতিষ্ঠান দিবস হিসেবে কিন্তু এখানে সেই উপলক্ষে কিন্তু তারা এসছে, বা মানুষের যে আজকাল জনজোয়ার, মানে ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সনকে বলবো মানুষের যে জনজোয়ার এসছে, শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষের এদিক থেকে দেখাতে বলে মানুষ কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে আসছে, তারা গাড়ি করে ট্রেনে করে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রয়েছে।
যে সমস্ত কর্মী সমর্থকেরা গাড়ি করে আসছেন তারা এখানেই গাড়ি থেকে নেমে যাবেন এবং ফাঁকা গাড়ি পার্কিং এ পাঠিয়ে দেবেন। পার্কিং এর রুট ধরে আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, তাদের সঙ্গে সহযোগিতা করে আপনারা গাড়িটি পার্কিং করবেন। এবং যে সমস্ত কর্মী সমর্থকেরা গাড়ি করে আসছেন ভলেন্টিয়ারদের বলবো, যারা এই রুটে ভলেন্টিয়ার্সের দায়িত্বে আছেন তারা সেই সমস্ত কর্মী সমর্থকদের এখানেই নেমে যাওয়ার জন্য বলবো।
ছবি কিন্তু আপনাদের ইতিমধ্যে দেখাবো, মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে একটা মানুষের ঢল নেমে পড়েছে।
এবং শুধু ফাঁকা গাড়ি গিয়ে পার্কিং এর জন্য পাঠাবেন, পার্কিং এর রুটেও আমাদের আসলে প্রথমত পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ধন্যবাদ জানাই, কারণ প্রতিবাদী উনি।
তা আজকের মূলত কি কারণে এখানে আসা?
আর দেখছি না যে টিএমসি এত দল এত দল আছে ভারতবর্ষের কথা পশ্চিমবাংলায়ও।
আপনার আজকে যে সমাবেশটা আপনি নওশাদ সিদ্দিকী ISF এর ব্যানারে ডেকেছে, আজকে স্পেশালি একুশে জানুয়ারি কেন, কি দিন,
এরা আজকে তোমার এই পার্টি আজকে একুশে জানুয়ারি, আজকে আজকে এই পার্টি জন্ম হয়েছিল দু হাজার একুশে আজকে দিন।
কত সালে জন্ম হয়েছিল, প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা কে ছিল, দলের প্রতিষ্ঠাতা কোন ব্যক্তি নাম?
আব্বাস সিদ্দিক বড় ভাইজান ছিল।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি কিন্তু রাজনীতির দল ঘোষণা করে, অর্থাৎ রাজনীতির ব্যানারে কিন্তু তাকে বিভিন্ন সময় আমরা দেখেছি, কিন্তু দু হাজার একুশের বিধানসভার পর থেকে কিন্তু আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানকে কিন্তু রাজনীতির ব্যানারে কোনোদিন দেখতে পাইনি। আগে কি পারবে সেই দিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। এখানে অনেক বয়স্ক লোকও এসছে। দেখি চাচা, আপনি এত বয়স্ক, আপনি কোত্থেকে এসছেন?
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, পূর্বা মেদিনীপুর থেকে এসছেন।
পূর্ব মেদিনীপুর।
কি কারণে আসা হয়েছে আজকে?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজানের মিটিং শোনার জন্য।
আপনার বয়সটা কত হবে আনুমানিক?
সাতা সাতান্ন।
সাতান্ন বছর বয়স। আপনি অত দূর থেকে পূর্বা মেদিনীপুর থেকে এসেছেন, কি কারণে আসা হয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মিটিং শোনবার জন্য।
আজকের একুশে জানুয়ারি কি কারণে, কি স্পেশাল দিন রয়েছে?
আজকের একুশে জানুয়ারি এটা হচ্ছে স্পেশাল দিন, কারণ এই দিনে দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি বড় ভাইজান ভাইজান এই দলটা প্রতিষ্ঠা করেছিলেন উনি উনি এই আমার নাম হচ্ছে এমডি নুর ইসলাম বৈদ্য।
ওনার নামটা কি বললে? না, দলটা প্রতিষ্ঠা করেছে ওনার নামটা কি বললে ভালো হতো?
বড় ভাইজান ওনার নাম হচ্ছে আব্বাস সিদ্দিকী, ভাইজান আব্বাস সিদ্দিকী, উনি এই দলটা প্রতিষ্ঠা করেছেন। করে উনি ওনার ছোটো ভাইজান নওশাদ, এখন বর্তমানে এমএলএ ভাঙড়ের, উনি নওশাদ সিদ্দিকীকে চেয়ারম্যান করেছেন। এবং এই দলটা একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস আজকে, সেই প্রতিষ্ঠা দিবস উদ্দেশ্যে আজকের এখানে আমরা সবাই জড়া। এখানে আমাদের ছোটো ভাইজান অর্থাৎ নওশাদ সিদ্দিকী এখানে আসবেন এবং ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। বর্তমান দেশে, বর্তমান আমাদের রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ, কারণ পশ্চিমবঙ্গ দুর্নীতি ভরে গিয়েছে। ওনার বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী কণ্ঠ হিসাবে যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী তিনি কথা বলছেন। তাই ওনার পিছনে আমরা যুব সমাজ আছি, ভবিষ্যতেও থাকবো। এবং আজ একুশে জানুয়ারি স্পেশাল দিন, ISF দলের প্রতিষ্ঠার দিন, প্রতিষ্ঠা।
আজকের এই এই রানী রাসমণি রোডে যে আপনারা সভা করছেন, কত মানুষের হতে পারে?
হ্যাঁ, এখানে তো প্রায় এক লাখ মানুষের সমাগম একটা আশা রয়েছে।
ভাইয়ের সঙ্গে এতক্ষণ কথা বলছেন, এক লাখ মানুষের উপরে মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে পৌঁছে গিয়েছে। অর্থাৎ সভা শুরু হবে সম্ভবত সাড়ে বারোটা থেকে, তার মধ্যে কিন্তু হাজার নয় লাখ লাখ মানুষের একটা ঢল নেমে পড়েছে। অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর প্রতিষ্ঠান দিবস আজকের, সেই উপলক্ষে কিন্তু রানী রাসমণি রোডে ISF এর ব্যানারে সমাবেশ ডাকা হয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে কিন্তু সেই সভা শুরু হবে মূলত সাড়ে বারোটা থেকে সেই সভা শুরু হবে। ইতিমধ্যে কিন্তু মানুষের যে জনজোয়ার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, মানুষ কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দিক দিয়ে মানুষের যে ঢল নেমে পড়ছে বিভিন্ন জায়গা দিয়ে, কখনো আসতে তাকে বাধা দেওয়া হচ্ছে, শাসক দলের তরফ থেকে তাকে কখনো বাধা দেওয়া হচ্ছে, কখনো কি মানুষকে আসতে দিচ্ছে না, এমনটা অভিযোগ কিন্তু বারবার আমরা শুনেছি। ইতিমধ্যে সেই জল্পনা অবসর ঘটে কিন্তু হাজার হাজার মানুষ সকাল থেকে ইতিমধ্যে এখানে পৌঁছে গিয়েছে। বা এই একুশের মঞ্চে থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী কি বার্তা দেয় সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য থাকবে। আপনারা এতক্ষণ দেখছিলেন INSAF TV, INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম ছিল। দেখতে থাকো, বিগত দিন আমরা ভিডিও নিয়ে আসবো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।